আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইলটা। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. পড়েন সকলেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. وقال تعالى بشان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই মহব্বতের সাথে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ জানা, ঠিক না? এই আশা সকলে রাখা দরকার না? কি বলেন? পড়েন সকলেই, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন কাফেরেরা করে হইচই, আজাজিলে সে গোমরাহি সুর গান করে মোহ মধুময়। তোমারই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলেন আমিন। অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব, দিগার ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে এজাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে শ্রবণরতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে সকলে মিলে কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আজ পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার সুযোগ করে দিলেন। কার ঘরে? জোরে বলছি, কার ঘরে? আর জোরে বলছি, কার ঘরে? ওই মহান মনিবের দরবারে সকলে মিলে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবীকুল শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ কোরআন থেকে, কোরআনের সূরা বাকারা থেকে একটা আয়াত পড়েছি, যে আয়াতটার নাম হলো আয়াতুল কুরসি। আওয়াজটা এমন হলো কেন? আয়াতটার নাম কি? জোরে বলেন। হ্যালো হ্যালো, এরকম হলো কেন? হ্যালো হ্যালো, ঠিক আছে। আয়াতটার নাম কি? আয়াতুল কুরসি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মানুষ এই আয়াতুল কুরসি আয়াতটা প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তেলাওয়াত করে, কয়বার? জোরে বলেন, একবার তেলাওয়াত করে, তাহলে এই মানুষটার জান্নাতে যাওয়ার জন্য পার্থক্য থাকে, বাধা থাকে শুধু তার মৃত্যু। সুবহানাল্লাহ। কি বাধা থাকে? জোরে বলেন, মৃত্যু। আমি আর আপনি চিরদিন বেঁচে থাকতে পারবো? কথা বলেন, আমাদের মরণ হবে না? আমাদের মৃত্যু সকলেরই হতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে। আমরা এই যে নামাজে আসছি, নামাজ পড়ি, রোজা রাখি, হক হালাল মতো চলে, আমাদের মনের একটা ইচ্ছা, আল্লাহ যেন আমাদেরকে পরপারে জান্নাত দেয়, ঠিক কি না? পরপারে কি দেয়? জোরে বলেন, জান্নাত দেয়। যারা কোনো কিছু হিসাব করে চলে না, হক হালালভাবে চলে না, হক হালালের ধার ধারে না, তারা এই চিন্তাটা করে না, ঠিক কি না? কিন্তু আমরা আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? জোরে বলেন, কাকে ভয় করি? আমাদের মতো বহু মানুষ নামাজে আসে নাই, আসেন এরকম? আমরা কিছু কাজ রেখে আসছি না, কিছু কাজ ফালাইয়া রেখা আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহর মসজিদে আসছি। আশা কি মৃত্যুর পরে আমরা কোথায় যাব? বলেন বলেন, জান্নাতে। এই আশা রাখি না আমরা সকলেই? বিশ্বনবী বলেন, এদিকে তাকান, বিশ্বনবী বলেন, যে মানুষ প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, আমার নবী বলেন, এই মানুষটা জান্নাতে যাওয়ার জন্য শুধু বাধা থাকবে একটা, তার মৃত্যুটা তার বাধা থাকবে। অর্থাৎ এই মানুষটা দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, এই মানুষটা সরাসরি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
অর্থাৎ মানুষটা মৃত্যুর পরে কোথায় যায়? কবরে। কোথায়? যারা বলেন কোথায়? মৃত্যুর পরে আমি আপনি তাকে কবরের মধ্যে রেখে আসি। আমি আপনিও যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমার আত্মীয় স্বজন আমাকে আপনাকে কোথায় রাখবে? যেটা বলেন, কবরে রাখবে। কেউ এই কবর থেকে পলায়ন করার মতো কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আমার আপনার প্রত্যেকের এই কবরের ঘরে যাওয়া লাগবে। কবি বলেন, কুল্লু নাফসিন মাউতু কাসিন শারিব, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিল। মৃত্যুর শরাব সবাকেই পান করা লাগবে, কবরের ঘরে সবারই যাওয়া লাগবে। রাজা বলেন, প্রজা বলেন, বাদশা বলেন, 8 দিন মজুরি বলেন, রিক্সাওয়ালা বলেন, আর ধনী বলেন, যাই বলেন না কেন, এই কবরের ঘর থেকে কোনো মানুষ পলায়ন করতে, জোরে বলেন, পারবে না। কবরের ঘরে সবারই যাওয়া লাগবে, মৃত্যুর শরাব সবাইকে পান করা লাগবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দুই বন্ধু দুইজনে বন্ধুত্ব করেছে। এক বন্ধু খালি নামাজের দাওয়াত দেয় আরেক বন্ধুরে, ওই বন্ধু আর নামাজ পড়ে না, হক হালাল মতো চলে না। একদিন ঘটনা চক্রে ওয়াজে গেছে, কোন এক ওয়াজে যাওয়ার পরে শুনছে ওলামায়ে কেরাম ওয়াজ করছেন, যেই মানুষ বাড়িতে কুকুর পালে ওই বাড়িতে রহমতের ফেরেশতা ঢোকে না। সুবহানাল্লাহ বলবেন না? কি ঢুকে না? জোরে বলেন, রহমতের ফেরেশতা ঢোকে না। ফেরেশতা ঢোকে না, রহমতের ফেরেশতা ঢোকে না। তা এই বন্ধু ওয়াজ থেকে আইসাই বাড়িতে সব জায়গায় কুকুর পালা আরম্ভ করছে। যেই রুমে থাকে ওই রুমে একটা কুকুর বান্ধা রাখছে, যেই রুমে বৈঠক করে ওই রুমে একটা কুকুর বান্ধা রাখছে, যেই রুমে রান্না টান্না করে ওই রুমে একটা কুকুর বান্ধা রাখছে। বান্ধা রাইখা কুকুরকে ওই জায়গায় খাবার টাবার দেয়। হঠাৎ তার বন্ধু তার বাসায় গেছে, যাইয়া দেখে তার বাড়ির সব জায়গায় কুকুর। এখন বন্ধু বন্ধুকে জিজ্ঞেস করে যে ভাই, তুমি এরকম স্বভাব তো তোমার দেখি নাই, কেমন? তোমার বাড়িতে সব জায়গায় দেখি কুকুর বান্ধা রাখছো। কয় দেখো মজার ব্যাপার আছে, একটা মজার ব্যাপার। কি মজার ব্যাপার? কয় তুমি তো আমার খালি নামাজের দাওয়াত দাও, নামাজ পড়তে বলো, হক হালাল মতো চলতে বলো, এত চমৎকার একটা হাদিস আছে, এই হাদিসটা তুমি আমাকে কখনো শোনাও নাই। কি হাদিস? হাদিস তো এইটা আছে যে যেই বাড়িতে কুকুর থাকে ওই বাড়িতে ফেরেশতা ঢোকে না। আসলে ঘটনা কি? রহমতের ফেরেশতা ঢোকে না, ঠিক কি না? কিন্তু উনি শুনছে কি ফেরেশতা ঢোকে না।
তা আমি আজকে অমুক জায়গায় ওয়াজে গেছিলাম, ওয়াজে যাওয়ার পরে এই ওয়াজ শুনে আসছি। যখন এই ওয়াজ শুনে আসলাম, আমি চিন্তা করলাম, তুমি যে আমার নামাজের দাওয়াত দেও, কবরের মধ্যে শাস্তি হবে, নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে, এটা মরলে না, না মরলে তো হবে না। হ্যাঁ তা ঠিক। তা আমি ওয়াজ শুনে আসছি, বাসায় যদি কুকুর রাখি তাহলে ফেরেশতা ঢুকবে না, এই জন্য আমার বাসায় সব জায়গায় কুকুর রাখছি, ফেরেশতা আমার বাড়িতে আসবেও না, আমি মরবও না। দেখছেন চিন্তাটা? এখানে বন্ধু আসছিল খুব চালাক, আমি আমার কথা শোনেন, এদিকে আসেন। বন্ধু আসছিল খুব চালাক, বলতেছে বন্ধু যে তুমি কুকুর পালতেছো বেশ ভালো কথা, কুকুর কি চিরদিন বাইসা থাকে না কুকুরও মরে? বলেন তো, কুকুর মরে না? মরে। বলতেছে না ভাই কুকুর তো মরে। তাহলে শুনে রাখ, কুকুর কেউ তো কোনো ফেরেশতায় মারে, কথা বলেন, কুকুর কেউ কোনো ফেরেশতায় তো মারে। শুনে রাখ, কুকুর মারবো যেই ফেরেশতায়, তোমারে মারবো ওই ফেরেশতায়। মরণ থেকে পালানোর কোনো সুযোগ, কথা বলেন, আছে? বিশ্বনবী বলেন, যেই মানুষ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা তেলাওয়াত করবে একবার, কয়বার? জোরে বলেন কয়বার? এই মানুষটার জন্য জান্নাতে যাওয়ার বাধা থাকবে শুধু তার মৃত্যু। আমার আপনার সকলেই মৃত্যু হতে হবে, মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। যেহেতু মৃত্যু হতে হবে, কাজেই এই আমলটা যদি আমরা নিয়মিত করি, আমার আপনার জন্য জান্নাতের বাধা থাকবে শুধুমাত্র মৃত্যুটা। কাজেই এই আমল আমরা কেউ ছেড়ে দিতে চাই না। কথা বলেন, পারবো না আমরা এই আমলটা করতে? আয়াতটার নাম কি? আয়াতুল কুরসি। আয়াতটার নাম কি? আয়াতুল কুরসি। এবার আপনাদের কাছে জানতে চাই, জানাতে চাই, আয়াতুল কুরসিটা এমন কি আছে এর মধ্যে যে আয়াতটা যদি কোনো মানুষ আমল করে, মরার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সুতরাং এই আয়াতের মধ্যে কি আছে এটা আমাদের জানা দরকার, ঠিক কিনা? এটা আমাদের জানা দরকার। এইটা জেনে এর মধ্যে আমার আমল করা লাগবে। এটা জেনে যদি আমল করি তবেই আমার আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেন। নচেত এই আয়াত শুধু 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 মুখে পড়ি আর অন্তরে না মানে, এই আয়াতের আমল যদি আমি আর আপনি না করি, আমার আপনার জন্য জান্নাতে যাওয়া যাবে না। ঠিক না ভাই? ঠিক। সম্মানিত ভাইয়ের আমার, এই আয়াতের মধ্যে কি আছে এটা আমাদের একটু দেখা দরকার, ঠিক কি না? এই আয়াতের মধ্যে কি আছে এটা আমি আপনাদের সামনে আগামী শুক্রবারে বলবো। জানতে রাজি আছেন আমরা? আয়াতটা কি? যে আয়াতটা আয়াতুল কুরসি, এই আয়াতটা যদি ফরজ নামাজের পরে কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতটা আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এই আয়াতের মধ্যে কি আছে এবং কি এর মধ্যে আছে এটা আমরা আগামী শুক্রবার জানবো। আজকে আমি আপনাদের সামনে একজন মেহমান নিয়ে এসেছি, আমার অত্যন্ত প্রিয় বন্ধু অধ্যাপক দেওয়ান নুরুল ইসলাম সাহেব টাঙ্গাইলি। উনি আমার খুব কাছের মানুষ, যোগ্যতম আলেমে দিন, একটা ডিগ্রি মাদ্রাসার অধ্যাপক, একটা ডিগ্রি মাদ্রাসার অধ্যাপক, যিনি কোরআন থেকে কথা বলেন, সারা বাংলাদেশে তিনি বক্তৃতা করেন। ওনাকে আজকে আমার সাথে আমি নিয়ে আসছি। কিছু নতুন নতুন কিছু শুনলে ভালো লাগবে না? আমি আমার ভাইকে আপনাদের সামনে মূল্যবান কিছু নসিহা, আমার কথা তো প্রত্যেক শুক্রবারই আপনারা শোনেন, কিছু নসিহা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা নামাজ পড়ি, আপনি 1টা 20 মিনিটে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ, আমরা তার কথা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।